আপনি যে প্রতিষ্ঠান থেকে বা যে উৎস থেকে চারাগুলো ক্রয় করবেন সেটা যদি বিশ্বস্ত না হয়, চারা রোপণ থেকে প্রায় সাত মাস বয়স হয়েছে এই ক্ষেতের, আর এ পর্যন্ত যে আন্তঃপরিচর্যাগুলো করা হয়েছে, চারার দাম সব কিছু মিলায়া এই যে দীর্ঘ সময়, এই পর্যায়ে এসে যদি এই ফলাফল দেখা যায় তাহলে কিন্তু হতাশা ছাড়া আর কিছুই নাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি হাইব্রিড পেঁপে ক্ষেতে। দেখা যাচ্ছে মাশাআল্লাহ এই ক্ষেতের অবস্থা খুবই ভালো। তো আজকের ভিডিওতে মূলত যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেঁপের সঠিক জাত নির্বাচন, তথা জাত নির্বাচনটা সঠিক হলেও এরপরে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই জাতটা বা সেই চারাটা আপনি কোন উৎস থেকে ক্রয় করতেছেন, এইটা যদি বিশ্বস্ত উৎস না হয় তাহলে কিন্তু আপনি সঠিক জাত নির্বাচন করেও প্রতারিত হতে পারেন। আজকে সেই চিত্রটি দেখানোর জন্য মূলত ভিডিওতে আসা। আমি আর একটু বিষয় ক্লিয়ার করি। দেখা যাচ্ছে যে একটা ভালো কোম্পানির ভালো মানের জাত, সেটা পরীক্ষিত, সেটা ভালো ফলন দিচ্ছে, কিন্তু সেই জাতটি আপনি, সেই জাতের চারাটি যে উৎস থেকে, যে নার্সারি থেকে বা যে কেন্দ্র থেকে ক্রয় করেছেন সেটা যদি বিশ্বস্ত না হয়, সেখানে যদি ভালো জাতের কথা বলে আপনাকে প্রতারিত করে। এই জন্য আমাদের পেঁপে চাষের শুরুতেই আমার যে উৎস থেকে আমি চারাগুলো ক্রয় করব বা বীজ ক্রয় করব সেটা যেন বিশ্বস্ত হয় বা পরবর্তীতে তাকে যেন ফেস করতে পারেন, এরকম একটা কন্ডিশন নিয়েই আপনাকে চাষে নামতে হবে। এই ক্ষেতে এখানে যে ক্ষেতে দেখা যাচ্ছে যে এটা যে হাইব্রিড জাতের পেঁপে সেটা হচ্ছে সুপ্রিম সিডের টপ লেডি, অত্যন্ত চমৎকার একটা জাত। এবং এখানে আমার যে কৃষক এই চারাগুলো ক্রয় করেছে সে কিন্তু সঠিক জাতটি পাইছে যে উৎস থেকে ক্রয় করেছে। এই ক্ষেতের বয়স হচ্ছে তিন মাস। মোটামুটি যখন চারাটি রোপণ করেছে তখন দেখা যাচ্ছে যে একটু বেশি বয়সের চারাই ছিল, চারার গ্রোথ ভালো ছিল, তার কারণে তিন মাসেই এই ক্ষেতে এসে পর্যাপ্ত ফুল ফল অলরেডি চলে এসেছে। তো মূলত যে বিষয়টি দেখাবো যে একই পরিচর্যা করেছে এই কৃষক, একই পরিচর্যা করেছে এই কৃষক, শুধুমাত্র চারার যে উৎস, চারার এই উৎসটা দুইটা ছিল, একটা সে সুপ্রিম সিডের টপ লেডি একটা উৎস থেকে ক্রয় করেছে এই ক্ষেতে, সেটা চমৎকার আছে, গাছও ভালো, যে স্প্রেগুলো করেছে সে অনুযায়ী সব কিছু, আবার সেম ট্রিটমেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে তার থেকে বেশি ট্রিটমেন্ট করেছে আরেকটি জাতে, সেটা হচ্ছে লাল তীরের বাবু। লাল তীরের বাবু যে জাতটি সেটাও পরীক্ষিত জাত, এটাও খুব ভালো জাত, কিন্তু সেই বীজটা যদি, সেই চারাটা যদি কোনো অসাধু প্রতিষ্ঠান, অসাধু ব্যবসায়ী এই বাবু নাম করে অন্য ভেজাল কোনো চারা বা বীজ বিক্রয় করে, সেটা কিন্তু এই কোম্পানি বা সে জাতের কোনো দোষ নাই। দোষ হচ্ছে যে অসাধু ব্যবসায়ীরা এই প্রতারণাগুলো করতেছে। এটার বাস্তবতা দেখানোর জন্যই মূলত আজকের ভিডিওতে আসা। তো একটু যদি দেখি পাশে একই কৃষকের, একটু যদি দেখি যেতে যেতে এই ক্ষেতটাও দেখা হবে, পাশাপাশি এর পরের যে ক্ষেতের একই ক্ষেতে পাশাপাশি যে গাছগুলো ওইটাতে কি অবস্থায় আছে সেটা দেখার জন্য আমরা আগাচ্ছি। একটু পর্যায়ক্রমে যদি যাই, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর। এই যে এই গাছটাও যদি একটু দেখাই, এই গাছটাকে একটু দেখাই, একেবারে গোড়া থেকে সুন্দর পেঁপে এসেছে, সুন্দর পেঁপে এসেছে। গাছের সব কিছুই ভালো, সব দিক দিয়েই ভালো আছে। এইদিকে আর একটু যদি সামনের দিকে যাই, এই তো এখান থেকে এখান থেকে এখান থেকে এইটুক যে গাছের চারাগুলো দেখতেছি, এগুলোর বয়স হচ্ছে সাত মাস, এগুলোর বয়স হচ্ছে সাত মাস। আর ওই পাশের যে চারাগুলো লাগানো সেগুলোর বয়স হচ্ছে তিন মাস। এই জাতটা ছিল লাল তীরের বাবু যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছে সে সেটাই বলেছে, গাছের গ্রোথ ভালো ছিল কিন্তু প্রতিটা গাছে ভাইরাস, প্রতিটা গাছে ভাইরাস। যখন গাছ ফলন্ত অবস্থায় আসছে তখন থেকেই কিন্তু সবগুলো গাছেই এইরকম ভাইরাস। প্রায় এই সাইডের যে গাছগুলো আছে সবগুলো গাছে এরকম ভাইরাস। এখানে আরেকটা জিনিস দেখেন, এই গাছটা শত এর মাঝে এই গাছটা কিন্তু ভালো, আমার মনে হচ্ছে যে এই এই গাছটা ভালো ছিল, এটাতে কিন্তু তেমন কোনো ভাইরাস বা অন্য কোনো রোগ কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু এই পাশের অধিকাংশগুলোই অধিকাংশগুলোই যে এই গাছটা দেখেন কেমন ভাইরাস। এখানে যে পরিচর্যাগুলো কৃষক করে নাই এরকম না, কৃষকের ফিডব্যাক নিয়েছি, তার কাছ থেকে যে স্প্রেগুলো করেছে সেগুলোও দেখেছি, সে কিন্তু মাকড়নাশক, শোষক পোকার জন্য কীটনাশক, তারপর ছত্রাকনাশক, এগুলো তার বক্তব্য সে শিডিউলই স্প্রে করছে। তারপরেও দেখা যাচ্ছে যে শুধুমাত্র জাতের জন্য বা যে প্রতিষ্ঠান থেকে ক্রয় করেছে তাদের প্রতারণার জন্য তার এই বড় লসের সম্মুখীন। একই ক্ষেত, শুধু একটা আইল, ওই পাশে দেখা যাচ্ছে যে ভালো, এই পাশে হাজার প্রচেষ্টা করেও সে এ পর্যন্ত চলে এসছে। তো এই উদ্দেশ্যে আমাদের ভিডিওতে আসা। আপনারা যারা হাইব্রিড জাতের পেঁপে আগামীতে চাষ করবেন বা বর্তমানে করছেন, তারা সঠিক উৎস থেকে, বিশ্বস্ত উৎস থেকে চারাগুলো ক্রয় করবেন, অথবা চারা ক্রয়ের সময় আপনি ক্যাশ মেমো রাখবেন।
অবশ্যই যাতে তাদের পরবর্তীতে একটা বাইন্ডিংস থাকে বা তাদের কাছে আপনি ফেস করতে পারেন। কিন্তু আমাদের একটাই সমস্যা যে আমরা চারা হোক, বীজ হোক বা কীটনাশক হোক, যেটাই ক্রয় করি আমরা কিন্তু উপযুক্ত ডকুমেন্টস রাখি না, এই জন্য তাদের ওইভাবে আপনি ধরতে পারেন না। তো এই সচেতনতা বৃদ্ধির জন্যই এই সচেতনতা অবলম্বন করে আগামীতে আপনারা ফসল চাষ করবেন। শুধু এই জাতীয় ফসল না, যে কোনো ফসল, যে কোনো ফসল চাষের ক্ষেত্রে এই সতর্কতা অবলম্বন করে চাষও আপনি চাষ করবেন, আপনি লাভবান হন, আমাদের কৃষিকে সমৃদ্ধ করুন, নিজে সমৃদ্ধ হন, এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।